নমস্কার বন্ধুরা, মৌ অ্যান্ড সোনাই ব্লগারের আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা সরস্বতীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা সরস্বতী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হল এই বছর অর্থাৎ 2026 সালে বাংলার 1432 বঙ্গাব্দে saraswati puja কবে অনুষ্ঠিত হতে চলেছে তার পূর্ণাঙ্গ সময়সূচি জানব পঞ্জিকা অনুসারে। অর্থাৎ বসন্ত পঞ্চমী তিথি কখন শুরু, কখন শেষ, এই বছর সরস্বতী পূজার শুভ মুহূর্ত কতক্ষণ থাকছে, জানব পুষ্পাঞ্জলি দেওয়ার শুভ সময় কতক্ষণ এবং এর সাথে আরও জেনে নেব এই দিন হাতে খড়ি দেওয়ার সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে, অঞ্জলির মন্ত্র কি, হলুদ পোশাক কেন পরতে হয়, এই সব কিছুই জেনে নেব আজকের এই পর্বে। মূল পর্বে যাব তার আগে মৌ অ্যান্ড সোনাই ব্লগার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যান। পঞ্জিকা অনুসারে বিভিন্ন পূজার আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক আজকের পর্ব। সনাতন ধর্ম অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে জ্ঞান ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনা করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই বিশেষ তিথিতেই দেবীর উৎপত্তি হয়েছিল, তাই এই দিন ঘরে ঘরে বাগদেবীর পূজা প্রচলিত রয়েছে। 2026 সালে সরস্বতী পূজার সঠিক তারিখ এবং শুভক্ষণ নিয়ে অনেকের মধ্যেই বিভ্রান্তি রয়েছে। তাই চলুন এবার জেনে নেব এই বছর অর্থাৎ 2026 সালে বাংলার 1432 বঙ্গাব্দে saraswati puja কবে অনুষ্ঠিত হতে চলেছে তার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। অর্থাৎ বসন্ত পঞ্চমী তিথি কখন শুরু, কখন শেষ, সরস্বতী পূজার সবথেকে শুভ মুহূর্ত কতক্ষণ থাকতে চলেছে, পুষ্পাঞ্জলি দেওয়ার শুভ সময় কতক্ষণ থাকতে চলেছে এবং এই সরস্বতী পূজার দিন হাতে খড়ি দেওয়ার শুভ ক্ষণ কতক্ষণ থাকবে। এই বছর অর্থাৎ 2026 সালে বাংলার 1432 বঙ্গাব্দে বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে 22শে জানুয়ারি 2026, বাংলার 8ই মাঘ 1432, বৃহস্পতিবার রাত্রি 1টা বেজে 39 মিনিট থেকে। বসন্ত পঞ্চমী তিথি সমাপ্ত হচ্ছে 23শে জানুয়ারি 2026, বাংলার 9ই মাঘ 1432, শুক্রবার রাত্রি 12টা বেজে 29 মিনিটে।
এই বছর অর্থাৎ 2026 সালে বাংলার 1432 বঙ্গাব্দে saraswati puja অনুষ্ঠিত হবে 23শে জানুয়ারি 2026, বাংলার 9 মাঘ 1432 শুক্রবার। এই বছর অর্থাৎ 2026 সালে বাংলার 1432 বঙ্গাব্দে সরস্বতী পূজার সবথেকে শুভ মুহূর্ত থাকতে চলেছে 23শে জানুয়ারি 2026, বাংলার 9 মাঘ 1432 শুক্রবার সকাল 7টা বেজে 14 মিনিট থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট পর্যন্ত। এই বছর এই একই সময় রয়েছে, অর্থাৎ সকাল 7টা বেজে 14 মিনিট থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট পর্যন্ত পুষ্পাঞ্জলি এবং হাতে খড়ি দেওয়ার জন্য সবথেকে শুভ মুহূর্ত থাকতে চলেছে।
সরস্বতী পূজার এই বিশেষ দিনে হলুদ রঙের পোশাক পরার চল রয়েছে, কিন্তু কারণটা কি? বলা হয় হলুদ রং মানুষের মনে ইতিবাচক প্রভাব তৈরি করে। নেতিবাচক সমস্ত শক্তির অবসান ঘটিয়ে ইতিবাচকভাবে যে কোনো কিছু শুরু করার জন্য হলুদ রঙের ব্যবহার করা হয়। এছাড়াও প্রকৃতি যখন হলুদ রঙে সেজে ওঠে তখন তা আরও সুন্দর হয়ে ওঠে। এই সমস্ত কারণেই এই বিশেষ দিনে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে পড়ুয়ারা, এমনকি বড়রাও হলুদ রঙের পোশাক পরে থাকেন। জেনে নেওয়া যাক সরস্বতী পূজার উপচারগুলি কি কি। পূজার উপচার: কুল, অভ্র, আবির, আমির মুকুল, দোয়াত, খাগের কলম, দুধ, দূর্বা, পলাশ ফুল, বই ও বাদ্যযন্ত্রাদি। এছাড়াও বাসন্তী রঙের গাঁদা ফুল ও মালা দিয়ে দেবীর আরাধনা করা হয়। চলো এবার তাহলে জেনে নেওয়া যাক সরস্বতী পূজার প্রণাম মন্ত্র। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচরসারে কুচৌ যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নমো নমো। নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। এসো সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দেওয়ার নিয়ম রয়েছে। অঞ্জলি দেওয়ার পরে কুল খাওয়ার রীতি অতি প্রাচীন যুগ থেকে চলে আসছে।
এছাড়াও আপনারা এই দিন সারা দিন saraswati puja করতে পারেন। এটাই ছিল সরস্বতী পূজার এই বছরের পুরো রাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করার অনুরোধ রইল।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার, ধন্যবাদ।